নিউটাউনে ক্যারাটে বেল্ট পরীক্ষা, আত্মরক্ষায় উৎসাহ ছাত্রছাত্রীদের। খেলাধুলার জগতে আত্মরক্ষা ও শারীরিক সক্ষমতার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ মার্শাল আর্ট। সেই প্রেক্ষিতেই রবিবার শহরের নিউটাউন ওম সাই কমপ্লেক্সে শহীদুল মেমোরিয়াল একাডেমির উদ্যোগে অনুষ্ঠিত হলো ক্যারাটে বেল্ট পরীক্ষা। দিনভর চলা এই পরীক্ষায় অংশ নেয় বিভিন্ন বয়সের ছাত্রছাত্রী। দক্ষতার পরিচয় দিয়ে তারা উচ্চতর বেল্ট অর্জনের লক্ষ্য পূরণের লক্ষ্যে প্রতিযোগিতায় সামিল হয়। তাদের চেষ্টার মধ্যেই ফুটে ওঠে অধ্যবসায় ও শৃঙ্খলার প্রতিচ্ছবি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পাল। তিনি ছাত্রছাত্রীদের উৎসাহিত করে বলেন, আধুনিক যুগে ক্যারাটে কেবল একটি খেলা নয়, বরং আত্মরক্ষার অন্যতম কার্যকরী মাধ্যম। বিশেষত কিশোর কিশোরী এবং তরুণ প্রজন্মকে শারীরিক ও মানসিকভাবে দৃঢ় করে তুলতে এই ধরনের প্রশিক্ষণ অত্যন্ত প্রয়োজন। এই আয়োজনে অভিভাবকরা উপস্থিত থেকে সন্তানদের উৎসাহ জুগিয়েছেন। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল শৃঙ্খলা, ক্রীড়াসুলভ মনোভাব এবং আত্মরক্ষার শিক্ষাকে আরও ছড়িয়ে দেওয়ার এক অনুপ্রেরণামূলক আবহ। শুনে নেওয়া যাক সকলের বক্তব্য।
যে এখানে ক্যারাটে একটা কম্পিটিশন হচ্ছে, কি কি বলবেন এই বিষয়ে?
এখানে একটা বেল্ট গ্রেডেশন হচ্ছে, যেখানে কালার বেল্টসের বাচ্চারা যাচ্ছে, আবার ব্ল্যাক বেল্টের জন্য বাচ্চারা এখানে পরীক্ষা দিতে আসে। তো 3 ঘন্টার একটা স্লটের এক্সাম হবে, যেখানে কিছুটা ভাইভা আর প্র্যাকটিক্যাল বেসডই হয়। শহীদুল মার্শাল আর্ট একাডেমি এটা অর্গানাইজ করেছে, supported by Shotokan Karate International Bengal. তো এটা এই পরীক্ষাটার মানে হচ্ছে তারা এতদিন যে প্র্যাকটিস করলো, তারা মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি কতটা নিজেদের অ্যাক্টিভ করতে পারলো, কতটা ইমপ্রুভ করতে পারলো সেটা দেখা, আর সেটা দেখার পর তাদের বেল্টটা দেওয়া আর ওই বেল্টের দায়িত্বটা নেওয়া, মানে তাদেরকে দায়িত্ববোধ দেওয়া যে তোমরা একটা ক্লাসের থেকে আরেকটা ক্লাসে যাচ্ছ। আমরা যেরকম ক্লাস 1, 2, 3 আমাদের হয় belt white, yellow, orange, green, blue. তো এটা হচ্ছে এক একটা করে রেসপন্সিবিলিটি আর টুয়ার্ডস তারা ব্ল্যাক বেল্টের জন্য যাচ্ছে। আর আমরা যারা মার্শাল আর্টস অ্যান্ড ক্যারাটে গার্লস, আমাদের কাছে বেল্টটা শুধু ওই কাপড়ের টুকরো বা কিছু না, that is the responsibility যে আমি নিজে সুস্থ থাকবো, আমার সমাজকে সুস্থ রাখবো, ভালো পথে চলবো।
এই তুমি তো এত বড় বড় জায়গা থেকে খেলে এসেছো, ব্ল্যাক বেল্ট নিয়েছো, কেমন লাগছে, অনুভূতি কেমন? এবং কোচবিহারে আজ জাজ হিসেবে বসেছো।
এই অনুভূতিটা এটা আমি মনে করি এটা আমাদের লাইফ টাইম স্টাডি, এক একটা করে মাইলস্টোন আমি পার করছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে নিজের কনফিডেন্স লেভেলটা বাড়ছে যে না, করা যায়, করতে পারা যায়, আর যে কোনো বাধাই অতিক্রম করে করা যায়। তো আমি মেসেজ দিতে চাই সবাইকে যে থেমে থাকলে হবে না, consistency is the key of success. তো আমার যে কোনো জিনিস আমি ভালোবাসি সেটাকে নিয়ে আমার এগিয়ে যেতে হবে। অনেক বাধা আসবে, অনেক সময় সাকসেস আসবে না, কিন্তু আমি থেমে থাকলে চলবে না, আমি যদি চলতে থাকি আমি সাকসেস পাবো। রিসেন্টলি আমি শ্রীলঙ্কায় গিয়েছিলাম, একেএফ করে এসেছি। আর নর্থ বেঙ্গলে এখনও অবধি বোথ কাতা অ্যান্ড কুমিতেতে কোনো একেএফ জাজ নেই, আমি ফার্স্ট। তো সেই জায়গায় দাঁড়িয়েও আমি মনে করি আমি নর্থ বেঙ্গলকে কিছু দিতে পেরেছি, যে একটা টাইটেল যে নর্থ বেঙ্গলের ফার্স্ট একেএফ জাজ ফিমেল। তো আমি চাই মোটিভেট হোক বাচ্চারা, নিজেদের মধ্যে যে শক্তিটা আছে, যে ইনার শক্তিটা, সেটা যেন তারা দেখতে পায়, সেটাকে মিস না করে। এটাই আমার কাজ, আমার শক্তিটা ওদের মধ্যে সঞ্চার করা, আর ওরা যত বলবান হবে আমি তত সাকসেসফুল হব।
আপনার নাম?
স্বপ্নপূরণ চক্রবর্তী।